মাথায় আকাশ ভেঙে পড়ল ভারতীয় দলের, সেরেই উঠছিলেন মোহাম্মদ শামি, আচমকাই দুঃসংবাদ ভারতীয় দলের। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভারতীয় দলের তারকা পেসার তিনি, তবে পঞ্চাশ ওভারের বিশ্বকাপের পর থেকে আর মাঠেই নামতে পারেননি মোহাম্মদ শামি। দীর্ঘদিন গোড়ালি চোটের কারণে মোহাম্মদ শামিকে বিদেশে গিয়ে অস্ত্রোপচার করাতে হয়েছিল। চোট আঘাত সারিয়ে তেত্রিশ বছরের ক্রিকেটার নেটে বল হাতে নেমে পড়েছিলেন, বোলিং শুরু করে দিয়েছিলেন তারকা পেসার। কিন্তু সেরে ওঠার পরে আবারও সামনে এলো দুঃসংবাদ। জানা যাচ্ছে শামির চোট আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে, তার হাঁটু ফুলে গিয়েছে, ফলে শামির মাঠে ফেরাই ফের বড় ধাক্কা। যে খবর শোনার পর ভারতীয় ক্রিকেট দলের মাথায় আকাশ ভেঙে পড়ল। বাংলাদেশের টেস্ট সিরিজ এখন অতীত, এরপর নিউজিল্যান্ড আসছে তিন টেস্টের সিরিজ খেলতে। এরপর বছরের শেষেই রয়েছে অস্ট্রেলিয়ার মাটিতে বর্ডার গাভাস্কর ট্রফি, সেখানে ভারত খেলবে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। অস্ট্রেলিয়ায় শামিকে পাওয়া নিয়ে এখন চূড়ান্ত অনিশ্চয়তা রয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। মোহাম্মদ শামি ভারতীয় দলের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।